দেখো ছেড়ে দাও, দেহ দেহ ওরা খাই খাই সে কাপড় খাবি বাজাইছি। আর একটা নেহা চাবি না
আসসালামু আলাইকুম। আজকে বাজার থেকে ইয়া বড় একটা পাঙ্কাশ মাছ নিয়ে আসছি। তো বক পাখিকে আজকে পাঙ্কাশ মাছ খাওয়াবো। অনেকেই বলতে পারেন বক পাখি আবার কিভাবে পাঙ্কাশ মাছ খাবে। তো হ্যাঁ, আজকের এই ভিডিওতেই দেখতে পারবেন বক পাখি কিভাবে পাঙ্কাশ মাছ খায়। তো এই যে হাবিবা এখন বক পাখিগুলো বের করতেছে, তো বের করেই বক পাখিকে এখন পাঙ্কাশ মাছ খাওয়াবো।
একবার হাত হাত দেওয়াই করো না, খায় কি বাই করলো সেদিন নার গিছে কি করে সমস্যা নাই, কিছু করবো না।
একটা ঘুরে গাড়ি
একটা ধরা যায় ওই সুরোটা ধরা কিছু করবো না।
ডরাই
এই যে দেখো কারাকারি নিচে ভাই করো, কিছু করো না ভাই করো না। এই যে বাইরে বাইর করো না দিকে টুকরা মারি একটা বাইরে উনো ধরো, কামড় যাবো গা, ঠ্যাঙ্গে ধরো, হ্যাঁ চন ধরো, ওটাও বাই করে না, ওইটাও নেহ, সাইড দে না, সাইড দে না, সাইড দিলে যাবো গা।
কোন ধর্ম কেমন তাহলে
এই হাতটা ধরো, ওই যে নিচে ধরো, নিচে ধরো, পায়ের মধ্যে, পায়ে ধরো, হ্যাঁ পায়ের মধ্যে ধরো, দুই পায়ের মধ্যে ধরো, ওইটা বাইরে আইতেছে, ওইটাও ধরো, ওইটা দুইটা ধরো, তাইলে কিছু করো না। হ্যাঁ ধরো, দেখো ছেড়ে দাও, দেহ দেহ ওরা খাই খাই সে কাপড় খাবি বাজাইছি। আর একটা নেহা চাবি না, আর একটা নেও নেও নেও, দুইটাই কারাকারি বাজাই দিছি। খাবার নেই হাঙ্কাশ মাছ দুইটা, এই যে হাঙ্কাশ মাছের ই না দেও না, কারাকারি বাজাইছে কি পাবো। এই কাইটা তো না ভাবি বড়া একটা ই নেহ, এই ছুরি মুড়ি নেহ, খার নাই যে ফালাই দিতেছে, ফালাই দিতেছে ভাই,
বোঝা খাবো দূরে কারা খালি
ছেড়ে দাও, ওটা মুখে দাও তো ভাই, ওটা ফালাও, ওইটা একটা দুইটাই একটা নেখা রাখারি বাজাইছে। এই দুইটাই খেয়াল দিতেছে ওরা গাই, এই দিছে ঠেলা। আর আর কিছু আছে নি নেও, ওই ওটাই খাইছে বড়টা, এটা খাইছে ছোটটা, আর কিছু আছে নি নেও ভাবি, নেও পাঙ্গাস মাছের আর কিছু। একটা নিয়ে কারাকারি বাজায়, একটা নিয়ে ওটা নেও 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 নেও, হ্যাঁ না না দাও। খাঁচার ভিতরে খায়, বাইরে গেলে ভয় পায়, বাইরে বাইরে না তো খাঁচাই থাকে যে খালি, কিরকম করতেছে খাইয়া।
এই ব্যক্তি খায়
ওই ছোটটা এই একটি খায়, হম এই যে দেখা যায় গলার মধ্যে, এই ছোটটাই কি না করতেছে, মানে গলাতে যাবার চাইতেছে না। একটা দরগা দরগাটা ফাঁদ ধরবো, ফাঁদ বাইক
না তোরে গিয়ে বুড়ি খাইনি বুড়ি খা
হ্যাঁ বুড়ি খাই তাই কি মাছের বুড়ি খাইছে,
মাছ নাম নে কারা খাইছে
মানে মাছের, হ্যাঁ না মাছের দেখো না তুমি, মানে ওই যে পাঙ্কাশ মাছের,
মাছ পাঙ্গাস মাছ না
হ্যাঁ ওই যে পাঙ্কাশ মাছের উজুরি আছে থাকে না, বুড়ি উজুরি ভিতরে,
বুড়ি থাকে না,
কি থাকে দিলে পাঙ্কাশের? পাঙ্কাশ মাছ কুটলো না হানকা হেঁটে তিন এমনি বাইরে এসেছি, খেয়ে শেষ দিয়ে দিছে।
হ হ
এ আবার বাইরে করে দেখা যায় মুখে তিনে খাবার হারতাছে না।
এটা বড় বুড়ি, এই বড় বুড়ি যে, এটা বড় বুড়ি।
হ্যাঁ কোনটা? ওই একটা নিয়ে আসে ভাত উনতে নে, ভাত ওই জন্য নিয়ে আইলে তা বাস খাওয়াই দিব,
আমি খাওয়াই দিব না,
তোমারই খাওয়াই দেন নাকবো।
দিব না, এটা আমি ছাড়বো না।
কে বড়টা বাইক নিয়ে যাগা ভাত,
দেখো তো না, বড়টা গেলাম না, বড়টা দেখিলাম না।
বড়টা নিয়ে যাগা ভাত। তাহলে কোনটা নিবি? তাহলে কোনটা নিবি?
আমার ছোটটা দাও, ছোটটা বেশি পাজি ঠুকরা দেয়।
ছোটটা নিয়ে যাগা, বাইক বাইক করে বাইক কর। ছোটটা কিন্তু পাজি বেশি।
এলা মোর বড় দাও।
হ্যাঁ হ্যাঁ বাইক করে নেবো তাহলে, নাও নাও ওনতে নেই, ওই জন্য বাইক করো।
বাইক করে দাও, খালি একটা দইটা নিব নাই।
হুম ধরে দাও না, এই যে নাও। হ্যাঁ নাও, আস্তে করে দিছে।
ব্যাগ দিয়ে বাইক করে রাখো,
না ও ধরে না নাকবো, ধরে না নাকবো, ধরে নাও, ধরে না নাকবো।
না না
আর ভাত নিবি?
না, হাইবা ফুটে ডরাই না, হাইবা ফুটেও।
হ্যাঁ না ধরো।
আমার একটা দাও।